আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সকল জেলা থেকে পাঁচশো একষট্টিটি পদ সংখ্যা নিয়ে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, যেখানে এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে উভয় প্রার্থী আবেদন করার সুযোগ রয়েছে। আজকে ভিডিওতে আমরা এই নিয়োগটির উপর বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই বলবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তো নিয়োগ সংক্রান্ত তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেরি না করে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রথম যে পদটি দেখতে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নেওয়া হবে এখানে পাঁচজন, তবে অবশ্যই বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে চার বছর মেয়াদি। এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নেওয়া হবে এখানে একজন, তবে অবশ্যই স্নাতক থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নেওয়া হবে এখানে দুজন, তবে অবশ্যই স্নাতক থাকতে হবে। এবং এখানে কিন্তু কোয়ালিটি ভাগ করে দেওয়া রয়েছে। এবং টেকনিক্যাল ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে এখানে পাঁচজন, তবে অবশ্যই এখানে আপনাদেরকে স্নাতকোত্তর এবং সেই সাথে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে এখানে, তবে অবশ্যই স্নাতক ডিগ্রি থাকতে হবে, তেত্রিশ জন নেওয়া হবে। এবং রয়েছে প্রসিকিউটমেন্ট অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে এখানে ছয়জন, তবে অবশ্যই স্নাতক থাকতে হবে। এবং প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে এখানে একজন, তবে অবশ্যই অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক থাকতে হবে। এবং জুনিয়র পেইন্টার নেওয়া হবে এখানে একজন, তবে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশে থাকতে হবে। এবং জুনিয়র মেকানিক নেওয়া হবে এখানে একজন, তবে অবশ্যই এসএসসি পাশ করতে হবে। এবং জুনিয়র কোল্ড ফিল্টার নেওয়া হবে এখানে সাতজন, তবে অবশ্যই আপনাদেরকে এইচএসসি পাশ করতে হবে। এবং জুনিয়র সুপারভাইজার নেওয়া হবে এখানে দুজন, তবে অবশ্যই যে কোনো পলিটেকনিক থেকে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার থাকতে হবে। এরপর জুনিয়র কর্পোরেটর নেওয়া হবে এখানে দুইজন, তবে অবশ্যই এইচএসসি পাস থাকতে হবে। এবং ট্রাফিক হেল্পার নেওয়া হবে এখানে চারশো পঁচানব্বই জন, যেখানে আপনারা এইচএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের প্রসেসটি আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স কিন্তু আঠারো থেকে বত্রিশ শিথিল করা হয়েছে এবং সেই সাথে আপনাদের আবেদন করার যে সময়সীমা সেটি আমরা দেখে নিব। এখানে দেখতে পাচ্ছেন যারা আবেদন করতে চান অনলাইনে আপনাদেরকে আবেদনটি সাবমিট করতে হবে। অনলাইনে লিঙ্ক দেওয়া রয়েছে। আবেদন শুরু হবে চলতি মাসের চব্বিশ তারিখ থেকে এবং আবেদন চলবে আগামী বাইশ এক দু হাজার পঁচিশ না নির্ধারণ করা হয়েছে। এবং কোন পদে আপনাদেরকে কত টাকা খরচ করতে হবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্রমিক নং অনুযায়ী আবেদনের প্রসেস রয়েছে ছয়শো উনসত্তর টাকা, এরপর তিনশো পঁয়ত্রিশ টাকা এবং একশো বারো টাকা নির্ধারণ কিন্তু করা হয়েছে। তো আপনারা প্রথম এস এম এস কীভাবে করবেন, দ্বিতীয় এস এম এস কীভাবে করবেন, সম্পূর্ণ প্রসেসটি এখানে দেওয়া রয়েছে। তো আশা করি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো সকলের সুস্থতা কামনা করে আজকে ভিডিও আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।